সজলধারা প্রকল্পে লক্ষাধিক টাকা ব্যয় করে তৈরি হয়েছিল ওয়াটার মেশিন। পঞ্চায়েত অফিসের সামনে রয়েছে ওয়াটার মেশিন, কিন্তু তাতে জল আসে না। ওয়াটার মেশিন থেকে মাত্র দুশো মিটার দূরে কটি সজলধারার কল আছে, সেটার অবস্থাও বেহাল। অভিযোগ, শুরুতে পানীয় জল মিললেও এখন আর তা মেলে না। ভ্রুক্ষেপ নেই প্রশাসনের, ফলে সমস্যায় পড়ছে এলাকাবাসী থেকে শুরু করে পথ চলতি মানুষ। মুর্শিদাবাদ সাগরপাড়া এলাকার ঘটনা।
যখন থেকে ওয়াটার এটিএম হয়েছে তখন থেকে আমাদের জল হয়তো কয়েকদিন পেয়েছি, তারপরে পাইনি। কিন্তু এই নিচ লেভেলের যে নেতা, তারা এই কাজগুলা করার পর আর কাজের উপরে লক্ষ্য রাখছে না। এবং আমাদের যে প্রধান বা এমএলএ বা এই যে এটা আমাদের নষ্ট হয়ে আছে, বাজারের লোকের আমাদের কি অসুবিধায় পড়ি আমরা, জল কোথা থেকে আনতে হয়, কীভাবে আনতে হয় আমরা বলে বোঝাতে পারবো না।
এছাড়াও রাস্তায় আলোর সমস্যাও রয়েছে। এমনকি পঞ্চায়েতের সামনে আবর্জনা স্তূপ জমে রয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। সমস্যা সমাধানের আশ্বাস পঞ্চায়েত প্রধানের।
দীর্ঘদিনের সমস্যা এখানে জলের, তারপরে এই যে নোংরা ফেলার, নোংরাটা ফেলারই জায়গা নাই নরসিংহপুরে, তাই আর নির্মল পঞ্চায়েত, কিন্তু পঞ্চায়েতের সামনে নোংরা ফেলা হয়।
আমরা চেষ্টা চালাচ্ছি যে প্রত্যেকটা এটিএম এর ওয়াটার এটিএম এর কাছে সাবমার্শাল বসানোর একটা সিদ্ধান্ত নিচ্ছি সবাই মিলে। তো এখন বিডিও সাহেবকেও জানিয়েছি, এখন দেখা যাক।
যেখানে পরিষেবাই মিলছে না, সেখানে সরকারের লক্ষ লক্ষ টাকা অপচয় কেন, উঠছে প্রশ্ন। ইকবাল হোসেনের রিপোর্ট, calcutta news.